প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। গতকালকে আমরা দেখছিলাম যে ফেসবুকে একটি ভাড়া নিয়ে একটি সিএনজি ভাঙচুর হয়েছে। তো এই হচ্ছে সেই সিএনজিটি গ্যারেজে আনছে ঠিক করার জন্য। তো এ হচ্ছে সিএনজির মালিক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
গতকালকে আমরা নেটে দেখছিলাম যে আপনার এই সিএনজিটি ভাড়া নিয়ে অথবা ভাড়া নিয়ে তো সিএনজিটা ভাঙা হয়েছে।
হ্যাঁ, দশ টাকা বাড়তি চাইছে আর ওরা আমার উপরে জুলুমটা করছে আর কি।
আচ্ছা, এখন আপনার এই সিএনজি যে ঠিক করতেছেন, গ্যারেজে আনছেন, ওই যে লোকে গ্লাসে বাড়ি দিয়ে আপনার সিএনজিটি ভাঙচুর করছে, ওই লোকে কি এখনো কোনো ক্ষতিপূরণ দিচ্ছে আপনাকে?
অল্প কিছু দিছে, বাকিটা দিব কইছে আর কি। উনি দুই হাজার টাকা দিছে।
কত দিছিল? দুই হাজার টাকা দিছিল।
জি।
দুই হাজার টাকা কি গ্লাসের দাম? তাও
না, আমার দুঃখের বিষয়, রাত্রেবেলা আমি গ্লাস লাগাইতেছি, ওই গ্লাসটা আবারও ভাঙছে, রিপ্লে আবার একটা গ্লাস আনি আবার লাগানি হয়েছে।
আপনি নতুন একটা গ্লাস কিনছিলেন, ওই গ্লাস আবারও ভেঙে গেছে।
যে আবারও ভাঙ গেছে, লাগাইতে গেছে। আরে
আসলে আপনি অনেক কষ্টের মধ্যে আছেন। তো গাড়ির কাজ তো মনে হয় না এখনো ঠিক হচ্ছে, এখানে এখনো কাজ চলতেছে।
না না, গ্যারেজে কাজ চলতেছে, যে আমি এখন গ্যারেজে কাজ করতেছি। হ্যাঁ,
ও, তো গাড়ির সামনের অংশ কোথায়?
সামনে অংশ গ্যারেজের ভিতরে।
গ্যারেজের ভিতরে।
যে গ্লাস উঠেছে না, গ্লাস উঠেছে, গ্লাসটা নিয়ে
তো প্রিয় দর্শক শ্রোতা, এই হচ্ছে সেই সিএনজিটি, যে সিএনজিটি গতকালকে ভাঙা হয়েছে। ভাড়া নিয়ে দশ টাকা ভাড়া নিয়ে এই সিএনজিটির গ্লাস ভেঙে ফেলছে। তো এই হচ্ছেন আমাদের সিএনজির মালিক। ভাই অনেক কষ্টতে আছেন। ভাই, তো ইন টোটালে এখন আপনার কত টাকা খরচ খরচ মানে হইতেছে?
বিশ হাজারের উপরে যাইব।
বিশ হাজার টাকার উপরে যাইব। তো দশ টাকার ভাড়ার জন্য আপনার এই বিশ হাজার টাকা বিশ হাজার টাকা খরচ হইতেছে, এটার জন্য কি আপনার কোনো দুঃখ?
এই দেশে মানুষের ভিতরে মানবতা আছে নি? এই দেশে মানুষের ভিতরে মানবতা নাই। দশ টাকার লাগে এরা কি অবস্থা করছে, তার মানে জোর জোর দেখাইছে আর কি আমার লাগে।
প্রিয় দর্শক শ্রোতা, এই হচ্ছে সেই সামনের অংশটুকু গ্লাসের, সিএনজির এই সামনের অংশটুকু। প্রিয় দর্শক শ্রোতা, এই হচ্ছে সেই গ্লাসটি। গতকালকে সিএনজিতে লাগানোর জন্য নতুন একটি গ্লাস আনা হয়েছে। ভাগ্যবশত এই গ্লাসটিও হাত থেকে পড়ে ভেঙে গেছে। এই যে, তো ভাইটি আসলে অনেক কষ্টতে আছেন। গতকালকে একটা অ্যাক্সিডেন্ট হইলো, তারপরে আরেকটা গ্লাস কিনলো নতুন, সেই গ্লাসটিও হাত থেকে পড়ে ভেঙে গেছে। তো ভাই, আপনি আসলে আমরা জানি যে আপনি অনেক কষ্টের মধ্যে আছেন। তো আপনার কাছ যে লোকটি আপনার গ্লাস ভাঙছে, ওই লোকে দুই হাজার টাকা দিছে, এটা তো আসলে এটা কি আপনি কেন মানছিলেন? এই দুই হাজার টাকা তো আপনার হবে না।
না দিব, আরো বলছে দিবে।
আরো কিছু দিব টাকা?
হুম, এই যে দশ টাকা বাড়তি চাইছি, বুঝে না করার কারণে এই অবস্থাটা হয়েছে। মানুষের কাছে বুঝায় না বলি কারো করতে এইভাবে টাকাটা লোবেন না, আগে বুঝাবেন তারপর টাকাটা লোবেন, ঠিক আছে নি? মানুষ না দিলে সবাই তো আর একরকম হয় না, এই জন্য সব এই আমার আজকে দুর্ঘটনাটা। ধন্যবাদ ভাইয়া।